আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে এই ভিডিও দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন, তারই ধারাবাহিকতায় আজ আমরা অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী থানাধীন দ্বিমুখা এলাকায়। এখানে আমরা এক ভুক্তভোগী ভাইয়ের আবেদনের ভিত্তিতে এসেছিলাম। ভুক্তভোগী ভাই আমাদের পাশে উপস্থিত আছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা মহান সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করছি এজন্য যে আজকেও একটি মানবিক বিষয়ের নিষ্পত্তি হয়েছে। আপনারা জানেন, রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রোগ্রামগুলো করে থাকি। তার ধারাবাহিকতায় উনি যখন আমাদের কাছেও আবেদন করেছেন, আবেদনের ভিত্তিতে আমরা চিঠি প্রদান করেছি। তো চিঠি প্রদান করার পরে কর্তৃপক্ষ যারা ছিলেন তারা ইতিপূর্বে অনেক ভোগান্তির শিকার উনি হয়েছেন, ওনার মুখ থেকে সরাসরি আমরা শুনবো। তো তারা একটি সমাধানে এসেছেন, সেই লক্ষ্যে সরাসরি ভুক্তভোগী যিনি আছেন আমরা সরাসরি তার কাছ থেকে শুনবো। প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, আমার বাড়ি দ্বিমুখা, টাঙ্গাইল। আমি কিছুদিন পূর্বে মানবাধিকার সংস্থায় আমি অভিযোগ করি। করার পরে আমি আসলে অভিযোগ করি একটা বিষয়ের উপরে, আমার এলেঙ্গা জায়গা কেনা নিয়ে, একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে, টাকার বিষয় নিয়ে, সেখানে আমার অনেক ঝামেলা হয়। সেই সুবাদে সেই ঝামেলা সমস্যার সমাধান করার জন্য আমি দ্বারস্থ হই। দ্বারস্থ হওয়ার পরে ওনারা আমার এই বিষয় সব কিছু জেনে ওনারা সিদ্ধান্ত নেন আমার এই বিষয়টা সমাধান করার জন্য। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 1.5 বছরের সমস্যাটা আমার মাত্র 2 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। আমি মানবাধিকার সংস্থায় আমি চিরকৃতজ্ঞ, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদেরকে মন থেকে ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই, কারণ আমার এত বড় একটা সমস্যা ওনারা আমাকে সলভ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনারা সবাই কোনো সমস্যা পড়ে থাকলে আমার মতো করে আপনারা এই সংস্থা আসতে পারেন, আপনারা সাহায্য পেতে পাবেন খুব সহজে।
ভাইজান, কতদিন যাবৎ ভোগান্তিতে?
প্রায় 1.5 বছর এটা আমাকে ভুগতে হয়েছে সমস্যাটা নিয়ে, প্রায় 1.5 বছর।
এবং 1.5 বছরের মধ্যে আপনাকে কি কোনো ধরনের কোনো রেসপন্স করেছিল কিনা?
না, কোনো রেসপন্স করেনি। উনি শুধু আমাকে ডেটের পর ডেট দিয়ে গেছে, কিন্তু টাকা পয়সা আমাকে ঠিক মতো সে দেয়নি।
উল্টো আরো আপনাকে বিভিন্ন ধরনের হুমকি ধমকি,
হ্যাঁ, বিভিন্ন ধরনের বাজে ভাষায় কথা বলছে এবং খুব খারাপ আচরণ করছে। ইনশাল্লাহ আমি এখন এই সমস্যার সমাধান পাইছি, আমার কাছে ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ আপনাকে। তো আলহামদুলিল্লাহ, আমরা মহান সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া আদায় করছি এজন্য যে আজকেও একটি মানবিক বিষয়ের নিষ্পত্তি হয়েছে। আপনারা সরাসরি শুনতে পেয়েছেন, ভুক্তভোগী যিনি ছিলেন ওনার মুখ থেকে আমরা শুনতে পেলাম। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এভাবে তথাকথিত প্রভাবশালী ব্যক্তিত্বদের কাছে এভাবে যারা ভোগান্তির শিকার হয়, যাতে করে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। তো আমি আজকে এই আমাদের যে সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক মানবাধিকার সংস্থা, এই সংস্থার প্ল্যাটফর্মটি যিনি আমাদেরকে উপহার দিয়েছেন, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মহোদয় জনাব সাগরিয়া ইসলাম এবং প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ জনাব মণিমোহন বিশ্বাস দাদার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এর প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি টাঙ্গাইল জেলা ডিসি মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি টাঙ্গাইল জেলা পুলিশ সুপার মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি কালিহাতী থানা ওসি মহোদয়ের প্রতি এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আসলে খুব সহজে বিষয়টা মীমাংসা করেছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নেব। মহান আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।